হ্যালো বন্ধুরা, আমি এখন কিছু তোমাদেরকে শেয়ার করেছি, কেননা কাল ভোরে 5টার দিকে আমার বর যাবে কুম্ভ মেলাতে, তাই আমি ব্যাগটা একটু গুছিয়ে দিয়েছি, গুছাগুছি করছি, কি নেবে সব দেখে শুনে ব্যাগটা গুছাই দিয়েছি।
Two, one.
এখানে যায় কি কি পরবা? এটা কাটা হলো না যা, হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি।
আর এটা খালি কয় আমরা বাঙালি। তোরা কিতা বাঙালি না কিতা?
তো তোমরা কিতা বাংলা?
ওই সব, হ্যাঁ? কয়টা নিতে লাগবো? এখানে তো একটা আছে, এখানে একটা আছে, দুইটা। না, আর এগুলো তো কাল পরেই যাবে না? ঠান্ডার দিন তো, তাই মানে অনেকগুলি কাপড় নিতে লাগে। এগুলো তো পরেই যাবে। প্রচুর ঠান্ডা পড়েছে এই কদিনে। এই যে কতগুলি, এগুলো তো পরেই যাবে। এগুলি সাইডে রাখি।
আর এগুলা?
এটা করে কি লাভ হয় আসলে?
ব্যাগের কোনো ই নাই।
গামছা দুইটা লাগবো না, একটা পয়রা স্নান করবাই আর একটা মোছার জন্য।
এই সাদাটা বড় আছে নি?
হ্যাঁ, বড় আছে।
এখন ঢোকায় না, আমি দেখে লমু আগে। আমি ঢোকাই তো না।
ওই যে এটা মোছা যাবে তো।
সিরা এটা। তার কোন সময় যাবা লাগে? না, বাড়িতে গেলে অনেক ধরে। কাল টাইম করতে বেশি বেলা।
বুঝ না। বন্ধুরা, এটা এখন এনেছে, দেখো তো কিরকম, কিরকম লাগছে আমাকে? প্রচুর গরম আছে তো। ও হিরো।
প্রচুর ঠান্ডা আছে তো।
এটা এখন এনেছে, আর এটা রাত্রে ঘুমাতে হবে না, <laughs> এটা এনেছে। কতগুলো জিনিস নিতে হবে, গরম দিন হলে তো এতগুলি লাগবেই না, ঠান্ডার দিন তো তাই। এগুলা রাত্রে শুতে হবে যে।
মাস্ক লাগবে, এখানে প্রচুর মানুষ আছে, ধুলি উঠতেই থাকবে, তাই মাস্ক লাগবে, না হলে কি হবে, চাইনিজ লাগে যাবে। বন্ধুরা, তোমরা কারা কারা যাবে, এটা নিতেই হবে কিন্তু মাস্ক। মোজা, ঠান্ডা লাগে, রাত্রে ঠান্ডা লাগবে, তাই মানে মোজা নিতে হবে। এটা আবার ঢুকায় রেখে দিই। হায় রে, কতগুলা নিতে হবে যে।
হয় রে।
বন্ধুরা, আমার ব্যাগ গুছানো হয়ে গেছে। কাল আবার 6টার দিকে আবার দেখা হবে। আমার বরকে গিয়ে দিয়ে আসবো গাড়িতে তুলে।